এটা হলো সবচেয়ে আপডেট, বর্তমানে আমাদের কাছে সবচেয়ে আপডেট হোলসো, যেটা গান সহকারে খুবই অত্যাধুনিক মেশিন এবং যেটা কিনা আপনার খুবই স্ট্রং এবং খুব পাওয়ারফুল। এটা হলো কমপ্লিট মেশিনটা। এটার হোলসো খুব এক্সপেন্সিভ একটা হোলসো আছে এটার সাথে। এটা হলো এই যে বিশাল আকৃতির একটা হোলসো, সম্পূর্ণ পিতলের এবং খুবই হেভি ডিউটি মানের, একদম ওয়ান পিস। এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। এটা এটার সাথে ভাবে লাগাইতে হবে, খুবই ওয়েটি, মানে হেভি ডিউটি কাজের জন্য। এটা হোলসের মাথাটা এখানে পার্মানেন্টলি লেগে যাবে হোলসেল। আর এটা হলো লকটা, যে লকটা আমরা কিনা ব্যবহার করব মানে শক্তি ইয়া করার জন্য। এবং এই লকটা হেভি একটা লক। এই হাতলটা ঘোরানোর ব্যবস্থা আছে, যে এখান থেকে হাতলটা চাইলে আমরা ঘুরাই যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবো হাতলটা দিয়ে। হাতলটা আমাদের সুবিধা মতো যে কোনো স্থান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরায় দেওয়া যাবে। এই হাতলটা ডাউন করে দিলাম, এখন এটা শুধু টাইট দিলাম। এবং এটার সবচেয়ে হেভি ডিউটি পার্ট হলো সামনের দিকে এই হাতলটা যাদের সাইজ অনুযায়ী আপনারা এটা বড় ছোট করা যাবে। এই যে এখানে ঘাট করা আছে, একটু বড় বা একটু বড়, মানে যার যতটুকু ডিস্টেন্স আছে এই অনুযায়ী এটা বড় ছোট করা যাবে। এবং এটা হাতলের প্রেশারের পাশাপাশি এখানে এই জিনিসটা এখান থেকে প্রেশার ক্রিয়েট করা যাবে, এখানে সরাসরি। আর সবচেয়ে ভালো দিকটা হলো এটার সাথে পানি অ্যাটাচ করা যাবে, আলাদা করে কোনো পানি দেওয়া লাগবে না। এখানে একটা পানির ঘাট করে দেওয়া আছে সামনের দিকে,
দেখেন একটু উড়ে দেখেন।
এই যে এখানটাতে একটা পানির ঘাট করে দেওয়া আছে। এই হলো ওইটা নজেলটা, এই মানে আলাদা করে কোনো পানি দেওয়া লাগবে না। এই নজেলটা এখানে লাগানোর পরে এই হলো এটার পাইপটা। এই পাইপটা এখানে লক আছে, লক দিয়া জাস্ট পাইপটা এখানে লাগাই দিলে যখন আমরা এটার হোল করতে যাব তখন এটার সাথে অটোমেটিকলি এইখান দিয়ে পানিটা ওই বালতিতে এটা লাগাই দিলে পানিটা টাইনে নিয়ে নেবে। এখানে ওই প্রেশারের ব্যবস্থা করে দেওয়া আছে। এটা সরাসরি ওয়ালে যখন কাটবে তখন এখান দিয়ে পানি বের হবে এবং পানিটা আপনার ওইখান ওয়ালটা ভিজাই দিবে সঙ্গে সঙ্গে। আর এটার সাথে দেওয়া আছে এটার এই যে এই কলারের মাপে, এই যে এটা খুলতে যখন টাইট হয়ে যাবে এই কলার মাপে যে রিং জালিটা এটার সাথে দিয়ে দেওয়া আছে। এছাড়া ছোট ছোট কিছু টুলস আছে, এটা হয়তো ডবারের জন্য এটার সাথে আসছে।
যারা এটা কিনতে চান, এক পিসই আসছে আপাতত, যদি চাহিদা থাকে তাহলে ইনশাল্লাহ আরো অর্ডার করবো আমরা। আপাতত এক পিসই আসছে স্যাম্পল হিসাবে। তাহলে আপনি যারা এটা নিতে চাচ্ছেন বা নিতে আগ্রহী তারা মহিউদ্দিন মামার ওই যে 01939752537 নাম্বারটাতে যোগাযোগ করবেন। এবং স্টকে আপাতত একটাই আছে, অতএব আগে আসলে আগে পাবেন ইনশাল্লাহ। সবাই যোগাযোগ করেন যত দ্রুত সম্ভব। ওকে, তাহলে এটা খুলে খুলে রাখ।